আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ স্কাউটসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। জেএসসি, এসএসসি পাশে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে কি কি পদ রয়েছে এবং কি কি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 5, পদের নাম গার্ড কাম মালি, পদসংখ্যা হলো 2, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে অবশ্যই চুক্তিভিত্তিক বা আউটসোর্সিং এ নিয়োগ করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 4, পদের নাম ইলেকট্রিশিয়ান ও স্যানিটেশন মিস্ত্রি কাম ইকুইপমেন্ট ও অডিও ভিজুয়াল অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে এমআরটিসি কোর্স সম্পূর্ণকারী স্কাউটস অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তবে অবশ্যই চুক্তিভিত্তিক বা অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 3, পদের নাম অফিস সহায়ক কাম গার্ড, পদসংখ্যা হলো 1, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চুক্তিভিত্তিক বা আউটসোর্সিং এ নিয়োগ করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম ড্রাইভার, 15তম গ্রেড, পদসংখ্যা হলো 1টি, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 5 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা প্রয়োজন হবে। অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 1, পদের নাম সহকারী হিসাব রক্ষণ কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিকম, বিবিএ সমমান, কম্পিউটার বেসিক অ্যাপ্লিকেশন ও এক্সেল সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব রক্ষণ কাজে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্কাউট অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলে নিম্নবর্ণিত পদে অস্থায়ী বা চুক্তিভিত্তিক বেতন আলোচনা সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌর চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশনের মেয়র বা উপযুক্ত কর্তৃপক্ষের নাগরিকত্ব প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র আগামী 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে সম্পাদক, বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল, জাতীয় স্কাউট ভবন, 14 তলা, 60, আঞ্জুমান মুফিদুল ইসলাম সড়ক, কাকরাইল, ঢাকা 1000 বরাবর আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদন করতে হবে ডাকযোগে। সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। প্রার্থীর বয়স 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন প্রেরণ করতে হবে। প্রেরিত খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর ও ইমেল আইডি উল্লেখ করতে হবে। সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল শিরোনামে ক্রমিক ১ ও ২ নং পদের জন্য আবেদন ফি বাবদ ৩০০ টাকা এবং অন্যান্য পদের জন্য ২০০ টাকার পে অর্ডার বা আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের এই সার্কুলারে যারা আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই আগামী ৫ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে বর্তমান আবেদন চলমান রয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।